একসময় ইংরেজদের তাড়ানোর জন্যে এবং তাদের অত্যাচারের হাত থেকে বাঁচতে হতে হয়েছিল ডাকাত শুশুন নদীয়ার কৃষ্ণগঞ্জের শতবর্ষ প্রাচীন কালী পুজোর ইতিহাস। দুদিন পরে দেশের সবথেকে বড় উৎসব দীপাবলি গোটা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় পালন করা হবে কালী পুজো। তবে নদিয়ার সীমান্তবর্তী এলাকায় কৃষ্ণনগরের ডাকাতের কালী নিয়ে ব্যাপক উন্মাদনা রয়েছে এবছর। জানা যাচ্ছে, অতীতের এখানে একদল ডাকাত পুজো করতেন মা কালীকে, সেই থেকেই এই কালী পুজো ডাকাতের কালী। স্থানীয় সূত্রে জানা যায়, পুজো প্রায় একশো বছরেরও বেশি পুরনো। দেবী রক্ষকালী রূপে এবং পুজো করা হয়ে থাকে শাক্ত মতে, সেই কারণে বলি প্রথা চল এখনও রয়েছে এই পুজো বলে জানা যাচ্ছে জানা গেছে। পুজোর এক সদস্য জানান, পুজোর ভোগে নিরামিষ খিচুড়ি, একাধিক ভাজা তরকারি, ফল, মিষ্টি। এই পুজো দেখতে বহু দূর দূরান্ত থেকে ভক্তদের সমাবেশ ঘটে। প্রাচীন এই পুজোকে ঘিরে আজও একাধিক পৌরাণিক কাহিনী রয়েছে। জানা যায়, স্বাধীনতার আগে গ্রামবাসীরা অভাব অনটনে দিন কাটাতেন। দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার দুঃসাধ্য। সেই সময় গ্রামের কয়েকজন যুবক সিদ্ধ নেয় তারা ডাকাতি করবে। লাঠি খেলায় পারদর্শী সেই সমস্ত যুবকদের স্বাস্থ্য ছিল বেশ ভালো। সেই সময় ছিল ইংরেজদের কড়া শাসন। রাতে হঠাৎই খবর আসে ব্রিটিশের একটি মালবাহী ট্রেন যাচ্ছে ঢাকার দিকে। ওই ট্রেনে রয়েছে একাধিক খাদ্য সামগ্রী। মাঝদিয়ার ইছামতি ব্রিজের ওপর মালবাহী ট্রেন যাওয়ার সময় লণ্ঠনের আলো দেখিয়ে ট্রেনকে দাঁড় করিয়ে ট্রেনের সমস্ত সামগ্রী লুট করে। এই খবর পৌঁছে যায় ব্রিটিশ বাহিনীর কাছে। এরপরেই ডাকাত দলটি আশ্রয় নেয় জঙ্গলে। পরে ডাকাতেরা সেই সমস্ত লুট করা খাদ্য সামগ্রী গ্রামের মানুষকে বিলিয়ে দেয়। সেই ডাকাতের দলে থাকা কৃত্তিবাস মৈথ, ভারত সর্দার দুলাল প্রামাণিক, হেমন্ত বিশ্বাস, গিরেন্দ্রনাথ ঘোষ সহ একাধিক যুবক ব্রিটিশ বাহিনীর হাতে ধরা পড়ে। ভয়ে জঙ্গলে দিন কাটাতে থাকেন। এরপর ব্রিটিশ বাহিনী ফিরে যায়। ফিরে যাওয়ার পরের দিনে ছিল কালী পুজো আমাবস্যা। এরপরেই তারা মা কালীকে শরণাপন্ন করে তার পুজো করেন। তবে সেই দিন যারা ডাকাত বলে পরিচিত ছিল তাদের মাঝদিয়া ঘোষপাড়া মানুষজন আজও সম্মানের চোখেই দেখেন। তারা জানান, রিটেক ভরানোর জন্যই তারা কোনোদিনও এই মানুষ খুন করেনি, ডাকাতি টাকা দিয়েই করতেন মায়ের পুজো। সেই থেকেই মাঝদিয়া ঘোষপাড়ায় ডাকাতের কালী পুজো আজও হয়ে আসছে ভক্তি সহকারে।
কাকা যাবেন না, কাকা যাবেন না।
বয়স প্রায় একাশি বছর হলো। আমি ছোটোবেলাতে দেখে আসছি এই স্বদেশি ডাকাতরা এই পুজোটা চালু করে। এই সময়ে খুব খাদ্যাভাব ছিল। আমি আমার বাবার কাছে, জ্যাঠামশাইয়ের কাছে শুনেছি, সেই সময় ওরা এই এখান দিয়ে যে মালগাড়িতে খাদ্যশস্য যাচ্ছে সেটা লুট করে ওরা জঙ্গলের মধ্যে রেখেছিল। ব্রিটিশ পিরিয়ডে এই নিয়ে তোলকাম হচ্ছে, অত্যাচার হয়, পাবলিকে মার্ডার। ওরা তখন বিপদ বুঝে সবাই একজোট হয়ে সিদ্ধান্ত নেয় যে মা তুমি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করলে আমরা তোমাকে কালী পুজো, তোমার কালী পুজো শুরু করব। সেই থেকে ওরা বিপদ থেকে উদ্ধার পেয়েছিল। সেই থেকে এই জঙ্গলের মধ্যে এই পুজোটা হতো, আমরা ছোটোবেলায় দেখেছি। তা পরবর্তীকালে এখানকার জমিদার ওরা ওই এখানে নয় শতক জমি এই ডাকাতে কালীর নামে উৎসর্গ করে এবং সেই তখন এখানে এসে পাটকাঠি বেড়া দিয়ে ওপরে টিন দিয়ে পুজো হতো। তারপরে আমরা দেখছি, আমরা যখন কলেজে পড়ি সেই সময় এখানে মিলিটারি ক্যাম্প হয়েছিল বাগানের মধ্যে এবং হচ্ছে ব্রিজের ওপর, নদী মাথাভাঙা নদীর ওপরে টেম্পোরারি ব্রিজ করেছিল, ইট টিট নিয়ে এসেছিলো। ওরা চলে যাওয়ার পর আমরা সেই ইট কালেকশন করে এখানে মোটামুটি ছাদ দিয়ে একটা এই তেরো চোদ্দো ফুট হাইট দিয়ে একটা মন্দির করেছিলাম। পরবর্তীকালে উনিশ সালে আমরা এখানকার সমস্ত লোক জনগণ ওখানে মিলিত হয়ে একটা ডিসিশন নিই যে এই মন্দিরটাকে ভেঙে আমরা একটা ব্যাপক মন্দির তৈরি করব। সেই উনিশ সালে আমি গোষ্ঠ তরফদার, আমাকে এখানকার লোক দায়িত্ব দেয় যে কাকা তুমি কোষাধ্যক্ষের দায়িত্বটা নাও। সেই উনিশ থেকে উনিশ সাল থেকে এ পর্যন্ত আমার হাত দিয়ে প্রায় কুড়ি লাখ টাকা খরচ হয়ে গিয়েছে।
মাজদিয়া ডাকাতে কালীতলার সর্বজনীন হয়েছে, এটা একশো বছরের ওপরে হয়ে গেছে। এই পুজোর একটা বৃহৎ, মানে আমাদের পঁয়তাল্লিশ আটচল্লিশ বছর বয়স হয়ে গেল দেখে আসছি, মানে এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে মানত করে এবং এই দিনটির জন্য সবাই অপেক্ষা করে থাকে। বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে, এসে পুজো দেয়, তাদের রক্ত দেয়, কেউ হয়তো তার ওজন মতো বাতাসা দেয়, মানে কোনো সুষ্ঠুভাবে প্রতি বছর এই পুজোটা হয়ে যায়। আর এই পুজোটা চলে পুরো দানে, মানে কারোর উপর জোরপূর্বক নয়, কিছু নয়, মানে পুজোর একটা ঐতিহ্য মাহাত্ম্য আছে। সেই ঐতিহ্য মাহাত্ম্য পুজো দু হাজার তেইশ সালের আমরা যারা দায়িত্ব নিয়েছি সেই পুজোটা সুষ্ঠুভাবে আরও এক বছর পার করবো, এইটাই আমাদের।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।